আসসালামু আলাইকুম অডিয়েন্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে চীন ও তিব্বতের মধ্যকার যুদ্ধের মূল রহস্য।
চীন ও তিব্বতের মধ্যে যুদ্ধের প্রধান কারণ ছিল তিব্বতের ওপর চীনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষা এবং তিব্বতের স্বাধীনতা ও স্বায়ত্তশাসনের দাবি। তিব্বত নিজেকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গণ্য করত, কিন্তু চীন সবসময়ই তিব্বতকে তাদের অংশ হিসেবে দাবি করে এসেছে। যুদ্ধের মূল কারণগুলি হল ভূরাজনৈতিক গুরুত্ব। তিব্বত একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা যা চীন ও ভারতের মধ্যে অবস্থিত। চীন তিব্বতকে তাদের সীমান্ত সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে দেখে। চীনের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা। চীন দীর্ঘদিন ধরেই তিব্বতের ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রসারিত করতে চেয়েছিল। তারা তিব্বতকে তাদের দেশের অংশ হিসেবে গণ্য করত। তিব্বতের স্বাধীনতা ও স্বায়ত্তশাসনের দাবি। তিব্বত দীর্ঘদিন ধরে স্বাধীনতা ও স্বায়ত্তশাসনের জন্য সংগ্রাম করছিল। তারা চীনের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হতে চেয়েছিল।
উনিশশো পঞ্চাশ সালের চামদোর যুদ্ধ। উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বতে সামরিক অভিযান চালায়, যা চামদোর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের মাধ্যমে চীন তিব্বতকে তাদের নিয়ন্ত্রণে আনে এবং তিব্বতের স্বাধীনতা আন্দোলন দুর্বল হয়ে যায়। চামদোর যুদ্ধ বা চীনের তিব্বত আক্রমণ, যা তিব্বতের মুক্তি নামে চীনে আনুষ্ঠানিকভাবে প্রচলিত, মূলত স্বাধীন তিব্বতের বিরুদ্ধে গণচীন দ্বারা পরিচালিত একটি সামরিক অভিযান, যা চামদোর যুদ্ধ নামে পরিচিত। চামদোর যুদ্ধ গণচীনে তিব্বতের অন্তর্ভুক্তির অংশ। চামদোর যুদ্ধ শুরু হয় অক্টোবর উনিশশো পঞ্চাশ সালে। চীন ও তিব্বতের মধ্যে যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ার কোনো নির্দিষ্ট তারিখ নেই, তাই উল্লেখ করা হয়নি। চামদোর যুদ্ধ শুরু হয় ছাবমুন্ড নামক বিভাগ থেকে। চামদোর যুদ্ধে তিব্বতের সেনা সংখ্যা ছিল আট হাজার পাঁচশো জন এবং চীনের সেনা সংখ্যা ছিল চল্লিশ হাজার জন, যা তিব্বতের তুলনায় বৃহৎ। এই যুদ্ধে নেতৃত্ব প্রদান করেন সেনাবাহিনীর সেনা অধিপতি তিব্বতের না ফোদো নাগ দোয়াং জিক্স মে মাও সেতুং এবং চীনের লিউ বোচেং, ঝাং গুওহুয়া ও ফানমিং।
এই যুদ্ধে হতাহত ও ক্ষয়ক্ষতির পরিমাণ। যুদ্ধে তিব্বতের একশো আশি জন নিহত বা আহত হয় এবং চীনে একশো চোদ্দ জন নিহত বা আহত হয়েছে, যেটা ধারণা করা হয়েছে। এই সব কারণের ফলে চীন ও তিব্বতের মধ্যে যুদ্ধের সৃষ্টি হয়েছিল।